বিয়ের প্রতিশ্রুতি দিয়ে সহবাস করার অভিযোগ উঠল তৃণমূল কাউন্সিলরের বিরুদ্ধে। বিয়ের প্রতিশ্রুতি দিয়ে একাধিকবার সহবাস করার অভিযোগ উঠল তৃণমূল কাউন্সিলরের বিরুদ্ধে। অভিযুক্ত যুবক প্রসূন সরকার উত্তর ব্যারাকপুর পুরসভার 11 নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর। ইছাপুর আনন্দমঠ ব্লকের বাসিন্দা এই তৃণমূল কাউন্সিলর। ঘোলা থানার সোদপুর নাটাগড়ের বাসিন্দা প্রতারণার শিকার ওই যুবতী শুক্রবার ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের মহিলা থানায় অভিযোগ দায়ের করেছেন। জানা গিয়েছে, 2021 সালে ইছাপুরে রাস্তায় একটি কুকুর অসুস্থ হয়ে পড়েছিল। তখন প্রসূন সরকার পশুপ্রেমী ওই যুবতীকে ডাকেন। ইছাপুরে এসে ওই যুবতী কুকুরটিকে সুস্থ করে তোলেন। সেই থেকেই প্রসূনের পরিচয় ঘোলায় ওই যুবতীর সঙ্গে। পরবর্তীতে উভয়ের মধ্যে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। যুবতীর অভিযোগ, বিয়ের প্রতিশ্রুতি দিয়ে তার সঙ্গে একাধিকবার সহবাস করে প্রসূন। এখন সে বিয়ে করতে অস্বীকার করেছে। প্রতারক যুবকের কঠোর শাস্তির দাবিতে সরব হয়েছে ওই যুবতী। যদিও এই বিষয়ে কিছু জানা যাচ্ছে না বলে দাবি করলেন উত্তর ব্যারাকপুর পুরসভার পুরপ্রধান মলয় ঘোষ। পুরপ্রধান বলেন, বিষয়টি তিনি প্রথমে শুনলেন, যার বিরুদ্ধে অভিযোগ উঠেছে তাকে তিনি ডেকে জিজ্ঞাসাবাদ করবেন।
মলয়দা, একটি আনম্যারিড মেয়ে, সে অভিযোগ করছে নর্থ ব্যারাকপুর পৌরসভার 11 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তাকে প্রতারণা করেছে, 2 বছর ধরে তার সঙ্গে সহবাস করে তাকে এখন প্রত্যাখ্যান করেছে। মেয়েটি ওমেন্স যে থানা আছে সেখানে এফআইআর করছে।
আমি ঘটনাটাই প্রথম আপনাদের কাছ থেকে শুনলাম।
আপনি কেন এসেছেন থানাতে, কিসের জন্য?
অ্যাকচুয়ালি 2 বছর ধরে আমার সঙ্গে একজনের সম্পর্ক এবং আমাকে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে আমার সাথে রিলেশন রাখে। সে হচ্ছে পলতার 11 নম্বর ওয়ার্ডের টিএমসি কাউন্সিলর প্রসূন সরকার, যার ভালো নাম শুভদীপ সরকার। তো
কোন পৌরসভা?
নর্থ ব্যারাকপুর পৌরসভার। তো উনি একটা নোয়াপাড়ার পদেও আছেন, উনি সেটাই বলেন, সেটাই বলে মানুষকে পরিচয় দেন। এবং ওনার আমি জানতে পারি ওনার একটা না একাধিক সম্পর্ক, 3টে বিবাহিত মহিলাকে উনি ইনলিগালি বিয়েও করেছেন এবং আশেপাশে রেখেছেনও। ওনার একটি বাচ্চাও আছে এবং সব কিছু আমার কাছ থেকে হাইড করে গেছে। তো আমি এগুলো বলাতে আমাকে বলছে যে শুনেছো, জেনেছো, ভালো করেছো, আর এটা নিয়ে কথা বলো না, কথা বললে কিন্তু আমি টোটালি তোমাকে অস্বীকার করবো। তো উনি আমাকে অস্বীকার করেছে। ওনার ফ্যামিলির লোককে জানালাম, ওনার ফ্যামিলির লোকও ওনাকে ভালোভাবেই সাপোর্ট করে। এবং ওনার বোন শ্রুতি সরকার, নিজের বোন বন্ধুর মতো করে আমি বোঝানোর চেষ্টা করলাম যে এরকম করেছে আর যেন না করে। তো আমার সাথে খুব বাজে বিহেভিয়ার করলো, ঠিক আছে। তো এটাই আমি চাই। আমি 2 বছরের, 2 বছরের
কত বছরের সম্পর্ক ছিল? সম্পর্কটা মানে কত দূর অবধি ছিল?
একদম যেখানে একটা হাজব্যান্ড ওয়াইফ সেখান অবধি সম্পর্কটা ছিল। এবং আমি যখন আগে অনেকবার বুঝতে পেরেছিলাম, আমি বলেছিলাম তো তুমি সরে যাও, আমিও আমার মতো করে সরে যাই। তো সে স্বীকারও করেনি, সে সরতেও চায়নি। তো আমি আজকে একটাই কথা বলতে চাই যে টিএমসি পার্টির ট্যাগ থাকলে কি এটা করা যায়? মেয়েদের লাইফ নষ্ট করা যায়? আমার মুখ্যমন্ত্রীর কাছে আমার একটাই রিকোয়েস্ট যে এরকম মানুষকে কি করে একটা পদ দিচ্ছে, যে তার ওয়ার্ডে গেলে, আমিও তার ওয়ার্ডে একটা সমস্যার জন্যই গেছিলাম, এবং তার ওয়ার্ডে গেলে আজকে এই জিনিসগুলো করছে পার্টির নাম করে করে।
আপনি কি চাইছেন?
আমি চাইছি একদম প্রসূন সরকারের শাস্তি এবং তার সাথে তার ফ্যামিলির লোকের, কেন তার মা একজন মহিলা, তার বোন একজন মহিলা, কি করে এই জিনিসগুলো করতে পারে দিনের পর দিন?
এতদিন থাকার পরে এই তিক্ততাটা কেন এলো?
তিক্তটা এলো ওনার অন্য ওয়াইফ যারা যারা আছে, যাদের সাথে এই জিনিস করেছে, রিঙ্কি মুখার্জি, তার সাথে কথা এবং দু তিনজনের সাথে আমার কথা বলার পর জানা গেল যে প্রসূন সরকারের, মানে শুভদীপ সরকারের, টিএমসি কাউন্সিলরের 2 বছর পর আর কাউকে ভালো লাগে না। ওনার হচ্ছে একজন মহিলাকে 2 বছরই ভালো লাগে, তার বেশি আর কাউকে ভালো লাগে না। আর টোটালি যাদের যাদের সাথে উনি লিপ্ত সম্পর্কে, তারা হচ্ছে কারোর না কারোর ওয়াইফ, আমি সেটা বলতে চাইছি না। আমি হচ্ছে টোটালি একটি আনম্যারিড মেয়ে। তো আমার সাথে আজকে এই জিনিস করেছে, আরও আরও অনেক সম্পর্ক এরকম আছে।
আপনার নাম?
তো প্রসূন সরকার কোন ওয়ার্ডের কাউন্সিলর একটু বলুন।
উনি হচ্ছে পলতা 11 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর।
আপনার নাম?
ঠিক আছে, আমার নামটা থানার মধ্যেই আছে, আপনারা ওখান থেকে সব কিছু করে নেবেন। এমনিই যা হয়েছে আমার সঙ্গে, আমি আর বলে এই জিনিসগুলোকে আর ইসে করতে চাই না। প্রসূন সরকার যতটা ক্ষতি করেছে যথেষ্ট।
অন্যদিকে বিজেপি নেতা আবিষ্কার ভট্টাচার্য বলেন, তৃণমূলীয়রা নারীদের সম্মান করে না।
এটা আমাদের।
দেখুন, একজন তৃণমূল নেতার একাধিক বান্ধবী, এটা নতুন কিছু নয়। তবে নারী জাতির প্রতি তৃণমূলী নেতাদের কোনো সম্মান নেই, তার 1000 উদাহরণ বিভিন্ন দিকে আমরা চোখ খোলালেই দেখতে পাবো। সে কোচবিহার থেকে হোক, আমাদের জগদ্দল থেকে শুরু করে হোক, আপনি যেখানেই দাঁড়াবেন নারী জাতিকে তৃণমূল সম্মান করে না বা তৃণমূলের নেতারা সম্মান করে না, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। তবে উত্তর ব্যারাকপুর পৌরসভার 11 নম্বর ওয়ার্ডের পৌরপিতা যে কাণ্ডটি করেছেন, সেটা হয়তো উনি জানেন না যে কতটা বিপজ্জনক। ভারতীয় ন্যায় সংহিতা যা কিনা 1 জুলাই থেকে কার্যকরী হয়েছে, তার 63 নম্বর ধারা অনুযায়ী যদি আপনি কোনো মহিলাকে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে তার সাথে শারীরিক সম্পর্ক সৃষ্টি করেন বা তৈরি করেন এবং পরবর্তীকালে আপনার করা প্রমিস থেকে আপনি সরে আসতে চান বা সে সম্পর্ক ভেঙে ফেলতে চান, সেটা প্রতারণার আগে মামলা হতো, কিন্তু এখন সেটা নতুন 63 নম্বর ধারায় ভারতীয় ন্যায় সংহিতা অনুযায়ী ধর্ষণের সমান অপরাধ এবং তাতে প্রায় 10 বছর পর্যন্ত সশ্রম কারাদণ্ড হওয়ার প্রভিশন রয়েছে। এখন মুশকিল হচ্ছে দেখার যে ব্যারাকপুর পুলিশ কমিশনারেট যে ভদ্রমহিলা অভিযোগ করছেন, আপনাদের মাধ্যমে শুনলাম, তার দেওয়া অভিযোগের ভিত্তিতে এর যাচ পড়তাল করে দেখে কিনা, এটার খোঁজ খবর নেয় কিনা, এটার তদন্ত করে কিনা, এবং যদি সত্যি ওই 11 নম্বর ওয়ার্ডের পৌরপিতা অপরাধী হন, তার সাজা হয় কিনা। কেন আমরা 2021-এর নির্বাচনের পরবর্তীকালে ভোট পরবর্তী হিংসা থেকে শুরু করে যত নারী নির্যাতনের ঘটনা দেখেছি, পশ্চিমবঙ্গ পুলিশের গদাই লস্করি চাল এবং তাদের তৃণমূলের নেতাদের বাঁচানোর তাগিদ দেখে মনে হয় না পশ্চিমবঙ্গের কোনো মা বোনেরা সুরক্ষিত আছেন বা তারা ন্যায় বিচার পাবেন। কেন কিছুদিন আগেই কোচবিহারের ভদ্রমহিলা আজ পর্যন্ত এফআইআরটা করাতে ভয় পাচ্ছেন, পারিবারিক ব্যাপার বলে মিটিয়ে দেওয়ার চেষ্টা চলছে জগদ্দলের ঘটনা। এ থেকে বোঝা যায় যে পশ্চিমবঙ্গ পুলিশ বা ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের কোনো সদিচ্ছা নেই নারী জাতির প্রতি হওয়া অত্যাচারের কোনো রকম সুবিচার করার।